নমস্কার বন্ধুরা, কেমন আছেন? তো আজকে হচ্ছে শনিবার, তো সকালবেলায় মানে ম্যাগি করে নিয়েছি। পাপানকে খেতে দেবো, তার জন্য পাপানের জন্য করেছি আর আমাদের জন্য করে নিয়েছি। তো আজকের ভিডিওটা চলো এখান থেকেই শুরু করি। আর এই দেখো পাপান খাওয়া শুরু করে দিয়েছে, পাপানেরও খুব দারুণ লেগেছে। তো পাপান খাওয়া দাওয়া করে আমাদেরও খাওয়া হয়ে গেছে। তো চলো এবার যাব দুপুরের রান্নায়। প্রায় এখন বাজে বারোটা। তো ফ্রিজে মাছ ছিল, মাছটা নামিয়ে রাখছি। আর এদিক দিয়ে বসিয়ে দিয়েছি গাজর আর বিট সেদ্ধ, মানে বিট বাটা করব, এটা মানে বিট কম ছিল এর জন্য গাজর দিয়েছি একটা। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো করে নিয়েছি। আর মাছটা এখানে ভিজিয়ে রেখেছি। আর প্রথমে না মাছটা ভেজে নিয়েছি, এরপর অল্প একটু কিছুটা পেঁয়াজ দিয়ে সব মানে নিত্য প্রয়োজনীয় যেই মশলা, প্রত্যেক দিনের মশলা যেগুলো আছে সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মানে যেমন জিরে, আদা, রসুন পেস্ট, টমেটো পেস্ট দিয়ে, গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে অল্প একটু জল দিয়ে মাছটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর মাছটা খেতেও না ভালোই লাগে, মানে ভালো হয়েছে, দারুণ হয়েছে মাছটা খেতে। আর এই দেখো মাছটা আমার হয়ে গেছে। আর আজ মানে এবার করবো হচ্ছে যেই বিট গাজরটা আমি সেদ্ধ বসিয়েছিলাম ওইটা দিক দিয়ে মানে ছেঁকে রেখে দিয়েছি। তো এখন আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর আমি পেস্ট করে নেবো। আর এদিক দিয়ে কড়াইয়ে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি, এটা অল্প একটু হালকা লাল লাল করে ভাজবো। আর এই দেখো মিক্সচারে দিয়েছিলাম অল্প একটু রসুন আর আদা, আর দিয়ে যতক্ষণ নাড়াচাড়া করবো যতক্ষণ না পুরোটা শুকিয়ে যায়। তো দেখো মানে বাটাটাও কিন্তু দুর্দান্ত হয় খেতে, মানে দারুণ হয় খেতে, তোমরাও করে দেখতে পারো। এরপর সন্ধ্যাবেলা চলে গেছিলাম একটা পুজো বাড়িতে, ওই বাড়িতে কালী পুজো হয়, মানে ওদের স্থাপিত। আর তো ঠাকুরকে নমস্কার করে কিছু দিয়ে এসছি। আর তারপরে আসার পরে তা আমার হাজব্যান্ড আনলো রোল, তো রোলটা খেলাম। তো খাওয়া দাওয়া করলাম, তো রোলটাও ভালোই ছিল খেতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমার বেল আইকনটা প্রেস করে দিও, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যাবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ প্লিজ কমেন্টে জানিও। আর এই দেখো, আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে।